ধন্যবাদ বন্ধুরা, আপনাদের সবাইকে আরেকবার স্বাগতম আমাদের চ্যানেলে। বন্ধুরা, আপনারা লাইফে কখনো না কখনো Train জার্নি তো অবশ্যই করেছেন, এম আই রাইট? এমন সুন্দর পাহাড়ের উপরে ট্রেনে বসে এই সুন্দর দৃশ্যকে অনুভব করা সবারই একটি ইচ্ছে হতে পারে। হয়তো আমাদের মধ্যে কিছু মানুষ এই ইচ্ছে পূরণ করতে পারে। আজ আমি আপনাদের যে Railway লাইন্স দেখাবো যা আপনাকে মোহমুগ্ধ তো করবেই, তার সাথে এই পৃথিবীতে থাকা কিছু এমন ভয়ঙ্কর এবং অদ্ভুত রকমের Railway roads দেখবেন যা দেখে আপনিও চমকে যাবেন। তাহলে চলুন সময় নষ্ট না করে এই সুন্দর ভুবনে ডুব দেওয়া যাক। Number one, Pamban bridge. বন্ধুরা, এটি হলো ভারতের চেন্নাই Rameswaram Railway ব্রিজ, যাকে Pamban ব্রিজ বলা হয়ে থাকে। এটিকে উনিশশো আটাশি সালে উদ্বোধন করা হয়েছিল। এই Railway ব্রিজটি দুই কিলোমিটার লম্বা এবং এই ব্রিজটি বানাতে চোদ্দ বছর সময় লেগেছিল। এটিকে এখনও পর্যন্ত বিরাট ভয়ঙ্কর বলে মনে করা হয়, কারণ এটি সমুদ্রের উপর বানানো হয়েছিল, যার কারণে সমুদ্রের স্রোত অনেকবার এই ব্রিজটিকে ঢেকে দেয়। এই জন্য Train ড্রাইভার এই ব্রিজটির উপর আসতেই ট্রেনের স্পিড খুব কম করে দেয়। তারপরও এই ভয়ঙ্কর Railway রুট দিয়ে যাওয়ার সময় মানুষ নার্ভাস বা উদ্বিগ্ন হয়ে থাকে। আপনার এই জার্নি সম্বন্ধে যা বলার আছে তা কমেন্ট করে আমাদেরকে অবশ্যই জানাবেন। Number two, Maeklong railway route. এটি হলো অদ্ভুত এবং অন্যরকম Railway রুট। এটি রয়েছে থাইল্যান্ডে। এই Railway রুটের সবচেয়ে অদ্ভুত বিষয় হলো এটি যে এখানে Train একটি কাঁচা বাজারের মাঝে থাকা রোড দিয়ে যাওয়া আসা করে। এই ট্রেনটি প্রতিদিন এই ব্যস্ত মার্কেটটি হয়ে যায় এবং মার্কেটে থাকা সব দোকানদারকে নিজেদের দোকান গোছাতে হয়, যেন ট্রেনটি কোনোভাবে কোনো কারণে না দাঁড়ায় এবং সেখান দিয়ে যাওয়া আসা করতে পারে। এই Train প্রতিদিন আটবার এই মার্কেট দিয়ে যায়, যার কারণে এখানে থাকা দোকানদারেরা এই বিষয়ে খুবই অভ্যস্ত হয়ে গেছে। এই Railway রুটের জন্য এই জায়গাটি বিশ্বের খুব পপুলার একটি জায়গা হিসেবে বিবেচিত। অনেক মানুষ শুধু এই অদ্ভুত দৃশ্যটি দেখার জন্য এই মার্কেটে আসে। Number three, Devil's Nose. বন্ধুরা, আমাদের সামনে যে রেল রুটটি রয়েছে তা পৃথিবীর সবচেয়ে ভয়ঙ্কর রেল রুটের মধ্যে একটি, যেটি তৈরি করার ইতিহাসও খুব ভয়ঙ্কর। উনিশ শতকে ইকুয়েডরের প্রেসিডেন্ট এই রেল রুটটিকে তৈরি করার কাজ শুরু করেছিলেন এবং চার হাজার শ্রমিক এখানে কাজ শুরু করে। কিন্তু কাজ চলাকালীন সময়ে ওইখানে কাজ করা অনেক শ্রমিক মারা গিয়েছিল। এরপর অনেকদিন পর্যন্ত এই Railway রুটটিকে পুরোপুরিভাবে তৈরি করা হয়নি। কিছু সময় পর পুনরায় রেলওয়েটির কাজ শুরু করা হয়। আজও এই Railway রুটটিকে খুবই ভয়ঙ্কর বলে মনে করা হয়। এইখানে অনেক উপরে থাকা ভয়ানক মোড়গুলি প্যাসেঞ্জারদেরকে ভয় ধরিয়ে দেয়।
Number four, train to the clouds. বন্ধুরা, Train টু the clouds নামের এই ট্রেনটি আর্জেন্টিনা থেকে চিলিতে যাওয়ার সময় একটি মাধ্যম হিসাবে কাজ করে। এই Railway রুটের প্রধান আকর্ষণ সি লেভেল থেকে চার হাজার দুইশো বিশ মিটার উপরে তৈরি করা এই রেল ব্রিজ, যা পৃথিবীর সবচেয়ে উঁচু রেল ব্রিজ, যার মাধ্যমে এই Train যাওয়া আসা করে থাকে। প্যাসেঞ্জাররা এটাতে বসে বসে পাহাড়ের খুব সুন্দর দৃশ্য দেখতে পায়, যার কারণে তাদের এই জার্নি মনোমুগ্ধকর হয়ে ওঠে। তো বন্ধুরা, আপনিও কি এমন ভয়ঙ্কর এবং এক্সাইটিং Train জার্নিটিতে যেতে চান? তাহলে আমাদের কমেন্ট করে আপনার মতামত অবশ্যই জানাতে পারেন। Number five, White Pass and Yukon route. বন্ধুরা, এটি হলো পৃথিবীর সবচেয়ে ভয়ঙ্কর Railway রুটের সারিতে থাকা টপ Railway রুট, যা আলাস্কা এবং কানাডার মাঝামাঝিতে তৈরি করা হয়েছিল। এই Railway রুটটিকে উনিশশো উননব্বই সালে গোল্ড রেস এর সময় বানানো হয়েছিল, কিন্তু এটি এখন শুধুমাত্র ট্যুরিস্ট অ্যাট্রাকশন হয়ে গিয়েছে। এই একশো পঁচাত্তর কিলোমিটার লম্বা রুটে Train অনেক ভয়ঙ্কর মোড়, উঁচু পাহাড়, অন্ধকারে ভরা সুড়ঙ্গ এবং কাঠের তৈরি ব্রিজের উপর দিয়ে যেতে হয়, যা ওই ভ্রমণে থাকা প্যাসেঞ্জারদেরকে ভয় ধরিয়ে দেয়। তারপরও অনেক সাহসী ব্যক্তিরা এই ভয়ঙ্কর রুটের মজা নেওয়ার জন্য জার্নিটি উপভোগ করে থাকে। কিছু কিছু সময় এই রুটটিকে ঘন কুয়াশার মুখোমুখিও হতে হয়, আর কিছু সময় ট্রেনটিকে থামানো খুবই দরকার হয়ে যায়, কারণ সামনের রাস্তায় কোনো কিছু তো দেখাই যায় না। তো বন্ধুরা, এইগুলো ছিল পৃথিবীতে থাকা কিছু ইউনিক এবং ভয়ঙ্কর Railway রুট। যদি আপনার এই ভিডিওটিতে প্রদত্ত তথ্যগুলো ভালো লেগে থাকে এবং আপনি এই বিষয়ে সামান্য হলেও রোমাঞ্চ অনুভব করে থাকেন, তাহলে অবশ্যই আমাদের ভিডিওটিকে Like করবেন এবং আপনার বন্ধুদের সাথে শেয়ার করবেন। আর নিয়মিতই ভিডিও পাওয়ার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। সবশেষে স্টে কুল, বি হ্যাপি।
There's a man inside your mind who keeps feeding you lies. Yeah, you should run where you need to go.